সুতরাং আমাদের বোনদের ব্যাপারে আমি আবারও বলছি, আমাদের বোনদের অধিকারের ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন এবং জিরো টলারেন্স নীতি অবলম্বন করি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমরা বেঁচে থাকতে আমার কোনো বোন হেয় প্রতিপন্ন হবে সেটা আমরা কখনোই বরদাস্ত করবো না, সেই নীতিতে আমরা বিশ্বাস করি।
Wake up to reality.
যে গত 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত ছাত্রদলের একদম প্রমাণিত সত্য ধর্ষণের কেস 30টা, 44টা, মানে গত মাস পর্যন্ত, গত 1 তারিখ পর্যন্ত, আমি এই মাসটা কাউন্ট করছি না, আমার হচ্ছে মানে আপডেট যেটা গত মাসে 1 তারিখ পর্যন্ত, এর আগের মাসে 1 তারিখ পর্যন্ত ছিল 30টা, যেগুলো একদম প্রমাণিত সত্য। এখন এই মাসে যোগ করলে 44টা হয়। এই যে সবগুলো প্রমাণিত সত্য ধর্ষণের কেস, তা সত্ত্বেও এবং এখানে গ্রেপ্তারও হয়েছে এই ধর্ষণের কেসে, তাকে তার কমেন্টটা হচ্ছে ব্যাপারটা এমন হয়ে গেল মিয়া খলিফা নিজেকে সতী দাবি করছে। সাক্ষাৎ হুর টারজান মাসুদদের খাদ্য। হেমা চাকমা, তিনি একজন প্রার্থীও। আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে বাজে শব্দ চয়ন লিখছেন, গগ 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 সাউন্ড এখানে লিখছেন তিনি, যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী তিনি আমাদের প্রার্থী। তুমি হিজাববিহীন জান্নাতি, তাই তুমি এদের জন্য এখন হালাল। তিনি লিখছেন আমাদের নর্তকীর কাজ হচ্ছে বিভ্রান্তি ছড়ানো, সেক্সি শিলা দিনে দিনে কাটবেন না রাতে। যিনি আজকে ছাত্রদলের নেত্রী, আজকে সেই ইস্যুকে ইস্যু করে খুব গরম গরম বক্তৃতা দিয়েছেন। তাদের এই যে 30টা কেস ধর্ষণের কেস, 44টা যেগুলো সেগুলো ভুলে গেছেন। তিনি কমেন্ট মন্তব্য করছেন আমাদের ছাত্রী বোনদের নিয়ে সেবাদাসী, সেবাদাসী, পোস্টার গার্ল কমেন্ট করছেন। আমাদের রিয়েকশন সেদিনই আসার কথা।